আমাকে নিয়ে অনেক দূরে একটা জঙ্গলে চলে যায়। জঙ্গলটা খুবই ভয়ানক ছিল। উনি আমাকে ওইখানে নিয়ে আমার মনের বিরুদ্ধে আমার জোরের মাধ্যমে যা করার তিনি আমার সাথে করে নিল। আমি কিছু বলতে পারলাম না। কি কি করতে পারে আশা করি সেটা আপনারা বুঝতে পেরেছেন। দেহভোগ শেষ তো আমিও শেষ, এখন আর আমার প্রয়োজন নাই। ওই যে দেহ পেয়ে নিয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও আসলাম একটা গল্প নিয়ে। যদি আবার কিছু মানুষের লাইফে এসব ঘটনা ঘটে থাকে, তাই নিয়ে কিছু শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তার আগে বলে নিচ্ছি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, তাহলে মূল গল্পে যাই। বিবাহিত জীবন। আমার হাজব্যান্ড দুবাই থাকে, আমি দেশে একাই থাকি। দেশে একা থাকি, হাজব্যান্ড যেহেতু দূরে, একাই থাকা প্রয়োজন। যাই হোক, অনেক দিন নিজেকে ভালো রাখছিলাম, কিছুদিন পর আমার হাজব্যান্ড একটা অ্যান্ড্রয়েড ফোন আমার জন্য পাঠায়। তারপর এভাবে পাঠানোর পর কথা হয়, হাজব্যান্ডের সাথেও কথা হয়, হয় না তেমন না। একটা ফেসবুক খুলি, যেহেতু এখন এটা ইন্টারনেট যুগ, ফেসবুক এগুলো থাকতেই পারে। যাই হোক, একটা ফেসবুক ইউজ করি, তার মাঝে হাই হ্যালো এটা হয়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু একটা ছেলের সাথে আমার হাই হ্যালো এগুলা মানে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। আমার হাজব্যান্ড আছে সেটা আমি বলিনি, কারণ একটা মেয়ে যখন আছে, এখনও অনেক মেয়ে আছে হাজব্যান্ড থাকাকালীনও অন্য ছেলেদের সাথে ফেসবুকে হাই হ্যালো থাকেই। অনেকে বলে যে বিয়ে হয়েছে, আবার অনেকে বলে যে বিয়ে হয় নাই। তো তেমন আমিও আমার হাজব্যান্ড আছে সেটা আমি বলিনি বা আমি প্রকাশ করিনি এটা। তো যাই হোক, এভাবে কথা বলতে বলতে ছেলের সাথে আমার প্রেম হয়। বাসর রাতও হয়ে গেছিলো ধরেন ফোনের মাধ্যমেই। তারপর কি হয় শুনবেন, একদিন দেখা করার কথা ওঠে। যেহেতু অনেক দিন যাবৎ প্রেম হয়ে গেছে, সব কিছু হয়েছে, তার জন্য দেখা করাটা জরুরি ছিল আমার মধ্যে। তো আমার আবার হাজব্যান্ড যেহেতু দুবাই থাকে, তার জিনিসপত্রে আমার ঘরে অভাব ছিল না। আমিও ছেলেটাকে বলতাম, ছেলেটা যখন বলতো যে আমার অনেক কিছু আছে হ্যান ত্যান, আমিও বলেছিলাম যেহেতু আমি বিদেশি স্বামীর একজন বউ, তাহলে অবশ্যই বলতেই পারবো যে আমারও সব কিছু আছে। হ্যাঁ, আমারও স্বর্ণ অলংকার সব কিছুই ছিল।
যাই হোক, সে আমাকে বলল দেখা করার জন্য, দেখা করলাম। অবশেষে কি হলো, দেখা করতে গেলাম। আমি আমার যা জিনিসপত্র ছিল, আমার গহনা, টাকা পয়সা, টুকিটাকি যা ছিল সব কিছু নিয়ে বের হয়ে আসলাম। ঠিক আছে, উনি বলল যে আমার এগুলা দেখবে, তাই যাই হোক আমাকে সাজাবে নিজ হাতে, এগুলো বললো। তো আমি তেমন কিছু মনে করিনি, চলে যাই তার কথায়, তার বাসা, তার ঠিকানা পর্যন্ত। সে প্রাইভেট কার নিয়ে আসে, যদিও প্রাইভেট কারটা নিজের ছিল না, কিন্তু আমাকে বলেছে সেটা প্রাইভেট কারটা নিজের ছিল, তাই বলে আমাকে নিয়ে আসে। এক পর্যায়ে তিনি আমাকে নিয়ে অনেক দূরে একটা জঙ্গলে চলে যায়। জঙ্গলটা খুবই ভয়ানক ছিল। উনি আমাকে ওইখানে নিয়ে আমার মনের বিরুদ্ধে আমার জোরের মাধ্যমে যা করার তিনি আমার সাথে করে নিল। আমি কিছু বলতে পারলাম না। কি কি করতে পারে আশা করি সেটা আপনারা বুঝতে পেরেছেন। দেহভোগ শেষ, তো আমিও শেষ, এখন আর আমার প্রয়োজন নাই। ওই যে দেহ পেয়ে নিয়েছে। কিছুক্ষণ পর উনি আমাকে বলে যে ঠিক আছে, এগুলা বলে উনি আমার গহনা সব জিনিসপত্র নিয়ে আমাকে জঙ্গলে একা ফেলে রেখে আমাকে ধাক্কা মেরে উনি গাড়িটা নিয়ে চলে গেল হুড় হুড় করে। আমি এখন জঙ্গলে একা হয়ে গেছিলাম, বুঝতে পারছিলাম না কোন দিকটায় যাব, কারণ এমন একটা জঙ্গল ছিল, ওই জঙ্গলটা এতটাই ভয়ানক ছিল, আশেপাশে মানুষজনও দেখতে পাচ্ছিলাম না, কিছু চিনতেও পারছিলাম না, কারণ আমি ফার্স্ট গিয়েছিলাম ওখানে। এমন একটা জঙ্গলের ভিতরে নিয়ে গেছে যেখানে বিপদের পর বিপদ। আর আমি যদি একটা নারী মানুষ, একটা পুরুষের পক্ষে যদিও বা এই পথটা পার হওয়া খুব কঠিন ছিল না, আমার পক্ষে এটা অনেকটাই কঠিন ছিল। পার হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, চারিদিকটা কেমন অন্ধকার, মনে হয় যেন কেউ আমার পিছনে আসতেছে, কেউ আমাকে ফলো করছে। তারপর ভয়ে ভয়ে চাচ্ছিলাম একটু বের হতে। জঙ্গল থেকে একটু হাঁটতে শুরু করলাম, আরও জঙ্গলের ভিতরে গেলাম। তারপর কয়েকজন লোক জঙ্গল থেকে হুট করে বের হলো, একা পেয়ে আমাকে যা করার করে নিল। আমি চুপ করেছিলাম, আমি কিছু বলতে পারছিলাম না কি করব। ওনারা আমাকে অনেক জোরভাবে অপহরণ করে।
ওই চারজন লোককে আমি কখনো দেখিনি, আমি চিনি না ওদেরকে। ওরা কেমন কেমন তাদের আচরণ, তাদের কিছুই আমি বুঝতে পারলাম না। আমাকে অনেকভাবে তারা অপহরণ করে, সেটা না হয় আপনাদেরকে নাই বা বললাম, ওইভাবে বুঝে নেবেন। তারপর আমার আর কি উপায় থাকবে মরা ছাড়া? আমি কি পারবো স্বামীর ঘরে যাইতে? পারবো এই মুখ নিয়ে তাকে গিয়ে আবার বলতে? সে তো জেনেই গিয়েছে আমি চলে এসেছি অন্য ছেলের হাত ধরে। কিন্তু আমি তো এটা বুঝতে পারিনি ছেলে যে আমার দেহর জন্য আমাকে এখানে নিয়ে আসছে, আমার দেহ ভোগ করার জন্য। উনি আমার গহনাগাটি এগুলোর প্রতি লোভ ছিল, আসক্ত ছিল আমার এই গহনাগাটিগুলোর দিকে। ওনার তেমন কিছু ছিল না, প্রাইভেট কারটা নিজেরও না, অন্যেরটা ভাড়া করে নিয়ে আসছে। আর আমাকে কি বলেছে, সব কিছু নিজের, লোভ দেখানো হয়েছে। আর ওই লোভে আমিও সব ছেড়ে চলে আসছি। বাহ, লোভে পড়ে নিজের সব কিছু দিয়ে দিলাম, লোভে পড়ে নিজের হাজবেন্ডকে ছেড়ে চলে আসলাম। তার জন্যই মাসুল দিতে হচ্ছে, তাই না? তাহলে চিন্তা করে দেখুন, আমরা যে আছি এরকম লোভে পাপ পাপে মৃত্যু একটা কথাই আছে, এটা ভাবি কেউ ভাবি না। টাকা আছে তো আরও লাগবে, যেটুকু আছে এটুকুতে আমরা শুকরিয়া আদায় করতে পারি না, আমরা আরও চাই, আরও চাই, আরও চাই। তারপরে তার মাসুল দিতে হয় কি, এক হয় জীবন দিতে হয়, নয়তোবা পতিতালয়ে যেতে হয়, অপহরণ হই। কোন কারণে? একমাত্র লোভের কারণে। তাই নিজের ভুল নিজেই স্বীকার করলাম, এসবের জন্য আমিই দায়ী। আমি ঠিক থাকলে, আমি যদি এসব না করতাম ফেসবুকে, তাহলে কখনোই এসব কিছু হতো না। ওই ছেলেটা যে আমার দেহর প্রতি লোভ ছিল তাও পেত না। কি হবে জীবনটায়, সব যে শেষ হয়ে গেল আমার। কি করতে পারি আমি, বলতে পারেন? যাই হোক, আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, এটা বুঝে নেবেন যে এগুলা অ্যাভেলেবেল ঘটতেছে আমাদের সমাজের মধ্যে। এগুলা পরকীয়া, অপহরণ, পতিতালয় এখনও আছে, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। পতিতালয়ে অনেক নারী আছে, এসব ইয়েতে পড়ে তারা এগুলাতে আবদ্ধ হয়ে পড়েছে।
যাই হোক বোনেরা আমার, একটাই কথা বলি, এক পুরুষে আসক্ত থাকবেন, নিজের জীবনটাকে ধ্বংসের মুখে ঠেলে দিবেন না। নিজেকে সুন্দরভাবে সুন্দর একটা মন নিয়ে বাঁচতে হলে হাজব্যান্ড থাকতে কেন অন্য ছেলেকে নিয়ে স্বপ্ন দেখবেন আপনি? কেন অন্য ছেলেকে আপনার দেহ দিতে দিবেন আপনি? একজনে আমরা কি আসক্ত না? আমরা কি এক মনেই যথেষ্ট না? আমাদের মন একটাই, সেটা একজনের জন্য, সে হলো হাজব্যান্ড, সে হলো আমার স্বামী। অন্য কাউকে কেন দিতে যাব? সেটা দিবেন তো প্রতিনিয়ত আপনি একজন অবহেলিত নারী হিসেবে দেশের ভিতরে থাকবেন। অ্যাটলিস্ট আপনি, এটা কোনো আপনার লাইফ না, ধ্বংসের মুখে নিজেকেই নিজে ঠেলে দিচ্ছেন। বাহ। যাই হোক বোনেরা আমার, এসব থেকে প্লিজ দূরে থাকবেন। পরকীয়া প্রেম, ভালোবাসা, দেহভোগ এগুলো থেকে দূরে থাকবেন। একটা কথা মনে রাখবেন, একটা ছেলে যদি জানে যে আপনার বিয়ে হয়েছে, ওই ছেলেটা কি আপনার সাথে রিয়েল প্রেম করবে? করবে না। বিয়ে হয়েছে জানা সত্ত্বেও একটা ছেলে কেন কথা বলে? আপনার দেহর জন্য কথা বলে। সেটা মাথায় রাখবেন যে এটা আপনার দেহর জন্য সে আপনার সাথে পীড়িত করতেছে। তারপরে মাইকের চিপায় পইরা নিজের জীবনও শেষ, একুল ওকুল সবকুল হারাতে হচ্ছে। সো আমার বোনেরা এগুলা থেকে দূরে থাকবেন, এটাই আপনার কাছে বলা, আপনাদের কাছে চাওয়া। আর তো ভালো থাকবেন সবাই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাজে কিছু নেবেন না মনে, এগুলা ঘটে থাকে তার জন্য এগুলা নিয়ে আলোচনা করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। সুস্থ থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।